যখন দেখে যে অন্যায় পার পেয়ে যায়, তখন আরো অনেক অন্যায় সংঘটিত হয়। ছোট ছোট অন্যায়গুলিকে আমি যখনই দমন না করব, তখন বড় অন্যায় ঘটতে থাকবে। সেই ঘটতে ঘটতে আজকে আমরা রাজবাড়ির একটা ভয়াল চিত্র দেখলাম। এখানে তো যেই ঘটনাটা ঘটছে, মানে এটা মানে খুবই ন্যাক্কারজনক অন্যায়। তার আলোচনা সভা শুরু হওয়ার আগেই সিদ্ধান্ত উপনীত হয়ে গেল যে তারা হলো রাষ্ট্রবিরোধী, সুতরাং সন্ত্রাস বিরোধী এতে তারা মামলা দিয়ে দিল। আমি বঙ্গবন্ধুর পক্ষে বলি, বিপক্ষে বলি, এটা তো তাহলে তো মানে আগে কি হতো? আগে তো এই কাজগুলোই হতো, তাহলে পার্থক্যটা কোথায়? তারা একটা কথা বলতে পারবে না, তারা তো একটা রাজনৈতিক দলের ব্যানারে কি আসছে? আসে নাই। বলছে যে এটা বয়ান তৈরি করার চেষ্টা করতেছে। তা আমি আগের থেকেই বয়ান তৈরি করা, তাহলে আমি এখন যে কথা বলতেছি আমি বয়ান তৈরি করার চেষ্টা করতেছি, তাহলে আমার গলা টিপে ধরো। ধরনের আর একটা ফ্যাসিজম, একটা ফ্যাসিজমের বিদায় নেওয়ার পরে ভিন্ন দর্শনের একটা ফ্যাসিজম প্রতিষ্ঠা করার নানা রকম উপকরণগুলো কিন্তু সংগঠিত হচ্ছে। কিন্তু ওই ঝটিকা মিছিল করতেছে, মানে এক ধরনের গেরিলা কায়দায় তেজগাঁ আওয়ামী লীগ বা ধানমন্ডিতে, তখন সাথে সাথে সেই সাবেক এমপি সহ সেগুলি ধরা পড়তেছে। আর এখানে পুলিশের সামনে প্রকাশ্যে আগুন দিচ্ছে, সেগুলি ধরা পড়ছে না বা ধরছে না। এগুলো মানে ডক্টর মোহাম্মদ ইউনূস তার নিজের ঘরে আসলে আগুন দিচ্ছে, এগুলো বুঝতেছে না। এইটা অত্যন্ত অন্যায়। আমি বারবার বলি তো, এই যে ইন্টারিম গভর্নমেন্টের এই যে লম্বা সময় থাকলে যে পরিস্থিতিটা হয়, সেই পরিস্থিতিতে হাবুডুবু খাচ্ছে, কারণ তাকে সাপোর্ট করবে কে? সেই গণতান্ত্রিক রাজনৈতিক সংস্কৃতিটা কোথায়? জাতীয় পার্টি যদি নিঃশেষ হয়ে যায়, তাহলে বিএনপির বাইরে অন্য রাজনৈতিক শক্তিগুলির জন্য সুবিধা হবে, তখন তারা ডমিনেট করতে পারবে। আর জাতীয় পার্টি যদি নির্বাচন করতে পারে, তাহলে হুট করে দেখা যাবে যে এটা একটা বিরোধী দল হিসেবে মানুষ মানে গণ্য করতে পারে আওয়ামী লীগের অ্যাবসেন্সে। ফলে জাতীয় পার্টি একটা শক্তিশালী হয়ে যেতে পারে। আওয়ামী লীগ এলাকায় এলাকায় বহু মানুষ চেনে যে আওয়ামী লীগ কে করে আর না করে, তো তারা যদি দাঁড়ায় যায় তখন তারা নির্বাচিত হইতে পারে, এরকম একটা সম্ভাবনা আছে। এইরকম যদি অনেকগুলো আসন যুক্ত হয়ে যায় এবং দিন যত যাবে সরকারের তো ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে, মানুষ ক্ষুব্ধ হচ্ছে, মানুষ মনে করতেছে দেখি এদেরকেও সাইজ করি, তো তখন কি হবে? তখন ওই বিএনপির বাইরে যে ভোটগুলি পড়বে সেই ভোটে বলে জাতীয় পার্টি একটা বড় ফ্যাক্টর হয়ে যেতে পারে। এই হিসাব নিকাশ তো করছে তারা। তো সেই হিসাব নিকাশে তাহলে কি হবে? তখন আর বিকল্প থাকে না মানুষের সামনে, হয় বিএনপি নাই জামাত, তোমার এই দুইটার বাইরে আর তোমার বেছে নেওয়ার আর কোনো অপশন থাকবে না।